বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের আজকের তালবীজ বপন কার্যক্রম শুরু হয়ে গেছে সকাল সাড়ে ছয়টা বাজে, তিন সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ, জামালপুর জেলার মেলান্দহ উপজেলার আঁকাবাঁকা ভালুকারুডি। আমাদের প্রোগ্রামের নাম তালগাছ রোপণ আন্দোলন। আমরা শুধু তালবীজ বপন করি না, তাল বীজের পাশাপাশি অন্যান্য বৃক্ষরোপণ করি।
মাটি শক্ত হয়ে গেছে।
ওর নাম হচ্ছে নাইবুর রেজা জিহান, চাকদহ চরপাড়াতে ওর বাড়ি। ও নিজে বাইকে করে তাল বীজ এবং এই যে খননের যন্ত্র নিয়ে চলে এসেছে। আর আমাদের আরেক ছোট ভাই আরিফ হোসেন, ও নৈলারঘাট এলাকা থেকে এসেছে। তো সকালে যে আসলা, এসে যে একটু পরিশ্রম করতেছ, এটা কেমন লাগতেছে?
এটা অনেক ভালো লাগতেছে। সকল সকলের উচিত প্রতিদিন সকালে আমাদের কাজের সাথে অ্যাড হওয়া। এতে পরিবেশের জন্য ভারসাম্য ঠিক থাকবে এবং পরবর্তী প্রজন্ম একটা ভালো উপহার পাবে।
হ্যাঁ, রাত জাগা আমাদের জন্য ক্ষতিকর। এই স্মার্টফোনের কারণে আমরা হয়তো অনেক রাত পর্যন্ত জাগি। এই রাত জাগার কারণে আমাদের শারীরিক, মানসিক এবং অনেক ক্ষতি সাধিত হয়, যেগুলা পরবর্তীতে আমাদের শরীরে বিভিন্ন রোগ বাসা বাঁধে। তো আমরা রাত জাগার অভ্যাস, বদভ্যাস পরিহার করে সকালে ঘুম থেকে ওঠার যে একটা আনন্দ, সুস্বাস্থ্যের যে স্বাস্থ্যের জন্য কল্যাণকর, উপকারী, এই বিষয়টাকে আমরা নিজেদের মধ্যে ধারণ করার জন্যে আমরা সকালে কাজ শুরু করি। তো বিপুল ভাই একজন স্পোর্টসম্যান, উনি আগে থেকেই খেলাধুলা করেন। সকালে যে আসলেন, সকালে যে আমাদের এই কার্যক্রম, এটা কেমন? মানে
আলহামদুলিল্লাহ, এটা খুব একটা ভালো ব্যাপার যে আমরা সবাই মিলে একসাথে কাজ করতে পারতেছি এবং পরিবেশের জন্য কিছু করতে পারতেছি। আলহামদুলিল্লাহ।
আজকে একটু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আমরা এই জন্যে ছাতা নিয়ে এসেছি।